পিতলের কাজ।
পিতলে এটা পুরোটাই কাজ করা, হাতে কাজ করা। হ্যাঁ, এমনকি এটা হলো যে প্রিমিয়াম কোয়ালিটির
আচ্ছা আচ্ছা, হয়তো সিনেমাতে দেখছেন বা অনেক বড় লোকদের বাসায় দেখছেন যে এইগুলারই সেই টি টলি বলে, এটার মধ্যে চাকা আছে, এটার মধ্যে আপনি উপরে টি বিস্কিট টিস্কিট নিয়ে, এবং নিচেও জায়গা আছে, যাই হোক এটা নিয়ে এইভাবে পরিবেশন করা। মানে এইটার কাজটা এমন ভাবে করছে যে এইটার নিচের থেকে উপরে দেখা যাইতেছে। হ্যাঁ, এটার কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটার প্রাইসটা কত? আপনি শোরুমে দেখা যাইতেছেন ভাল লাগলো, বাসায় যা সেট আপ করছেন ভাল লাগলো না তা না, আপনি এই সেট আপটা নেন, আপনার বাসায় সেট করেন।
কোরআন রেহাল। হ্যাঁ,
এটা নিচে কি ডয়ার আছে নাকি? এত উঁচা করছে কেন?
একদম হলো ভিতরে হলো কোরআন রাখা যাবে, পাশাপাশি এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু উপরে থেকে দেখে আপনি হয়তো গ্রাফিক্স ভাবলে ভাবতে পারেন, কিন্তু এটা কিন্তু হাতের কাজ। মানে আপনি এই গ্লাস উঠাইয়া হাত দিলে বুঝবেন যে এটা না আসলেই কাজ করা। এটা মনে করেন একদম প্রিমিয়াম টাইপের একটা ডাইনিং টেবিল লাগতেছে আমার কাছে। এবং চেয়ারগুলাও, চেয়ারের যে লুকস ডিজাইন, মোটামুটি এই চেয়ারে বসে আর এই ডাইনিং টেবিলে বসে খাওয়ার যে এক্সপিরিয়েন্স, এটা পুরা সেট সবগুলা মানে পাঁচটার সেট বলতে পারেন, খুব প্রিমিয়াম। এটার প্রাইস হলো 1,96,000 টাকা। আসসালামু আলাইকুম। ফার্নিচারের জগতে প্রিমিয়াম ফার্নিচারের কথা বললেই কিন্তু শুরুতে আসবে আক্তার ফার্নিচারের কথা। আক্তার ফার্নিচার এতটাই প্রিমিয়াম যে আপনাকে রাজকীয় একটা ভাব দেওয়ার জন্য এই ফার্নিচার আপনার রুমে থাকাই যথেষ্ট। আজকে আমি আসছি টাঙ্গাইলের জেলা সদর রোডের আক্তার ফার্নিচারে। এই শোরুমটা আপনাদের পুরো ঘুরে দেখাবো। আর আক্তার ফার্নিচার সম্পর্কে আমার নিজের এত ভালো ধারণা ছিল না, এই শোরুমে আসার পরে দেখতে পারলাম যে এই শোরুমের যে প্রোডাক্টগুলা, এইগুলার যে ভাইব বা এইগুলার যে ডিজাইন, আপনার একটা সাধারণ রুমকেও এই ফার্নিচারের কারণে পুরাপুরি চেঞ্জ মনে হবে। এই শোরুমের সকল ফার্নিচার, আমার স্পেশালি কিছু কিছু ফার্নিচার খুবই ভালো লাগছে। তো পুরো ভিডিওটা দেখবেন, এই ভিডিওতে এই শোরুমের সকল ফার্নিচারের ডিটেলস এবং প্রাইস জানাবো এবং আরও কি কি থাকছে সব জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি আপনাদের আক্তার ফার্নিচারের সকল প্রোডাক্ট ঘুরে দেখাবো। আর দেখানোর জন্য আমার সাথে থাকবে টাঙ্গাইলের যে ওনার আছে। ভাই ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি জি, আল্লাহ ভালো রাখছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আর আপনাদের এই শোরুমের ডিটেলসটা একটু বলেন।
শোরুমের ডিটেলসটা হলো আমাদের এখানে হলো টোটালি 4500 স্কোয়ার ফিটে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
আর মনে করেন যে এই টাঙ্গাইলের মধ্যে যতগুলো শোরুম আছে তার মধ্যে আমাদের হলো এক্সক্লুসিভ, এক্সট্রা অর্ডিনারি এখানে বলতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কারণ দোতলায় কোনো শোরুম এত বড় এখন কিন্তু আমাদের টাঙ্গাইলের মধ্যে আর নাই।
আচ্ছা আচ্ছা
যারা একটু কম দামের মধ্যে কিনবে বা বেশি দামের বা মাঝারি দামের মধ্যে সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে এখানে এই শোরুমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের প্রোডাক্ট এই এক শোরুমে পাওয়া যাইতেছে।
প্রোডাক্টই আমাদের এখানে অ্যাভেলেবল আছে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি শুরুতে কি দেখাবেন? আপনার শোরুমে তো প্রোডাক্টের অভাব নাই, তাহলে কোন দিক থেকে শুরু করবেন আপনি দেখান।
প্রথমে আমরা এটা এই খাট দিয়ে শুরু করি। 5-7 আছে, এই খাটটা আছে 5.5-7 আছে, 6-7-এর মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা,
দামটাও একদম হলো অল্প, নেগলিজেবল, একদম 51,900 টাকা হলো 6-7-এর দাম।
হ্যাঁ, এটা কাঠের।
কাঠের একদম হলো সলিড উড, পাশাপাশি হলো কি একদম হলো স্পেশাল প্রসেস করা, মেশিনের মাধ্যমে প্রসেস করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাঠ?
এটা হলো মেহাগুনি। আমাদের কিন্তু আক্তার ফার্নিচার একটা জিনিস বলে রাখি আপনাকে, আমাদের আক্তার ফার্নিচারের সবগুলো ইয়ে কিন্তু ফার্নিচার কিন্তু হলো মেহাগুনি তৈরি এবং সলিড উডের, সেটা স্পেশাল প্রসেস করা মেশিনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আপনার হলো সারা জীবনে কোনো সময় আমাদের এখানে ঘুনে ধরবে না, ঘুনে আজীবন আছে।
গুণের গ্যারান্টি আজীবন। আচ্ছা,
পাশাপাশি যেমন যে লেকার দেওয়া আছে, এই লেকার ক্ষেত্রে আপনার যে যদি মনে করেন যে কোনো হলো নেকড়া দিয়া ভিজাইয়া এটা মুছতে পারবেন রেগুলার বেসিসে, কোনো সমস্যা হবে না, রঙের কোনো সমস্যা নেই, গ্যারান্টি দেওয়া।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই একটা প্রোডাক্ট দেখতেছি, এটার নাম কি বলে? এটা আগে এক সময় অনেক প্রিমিয়াম মানুষদের বাসায় দেখতাম, এখন হয়তো একটু হাতের নাগাল হয়েছে দেখে অনেকেই নেয়।
এটা দিবান, এটা দিবান আমাদের।
আচ্ছা।
দিবানটা সবসময় এলে এটা আসলে খাটের সামনে রাখা হয়, তো দেখতে হলে এক্সক্লুসিভ এবং ইউনিক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হলো 28,000 টাকা।
জি, একদম হলো মনে করেন যে অ্যাফোর্ডেবল প্রাইস, কিন্তু দামটা বেশি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তারপর sofa যদি এদিকে দেখি যে sofa আছে, সোফার সাথে টেবিল আছে, এগুলা তো আলাদা আলাদা তাই না?
এটা হলো আপনার হলো 2 সিটের একটা, বা দুইটা আছে 2 সিটের, আর হলো 1 সিটের।
আচ্ছা, এটা টু সিট, এটা সিট, ওটা হলো ওয়ান সিটের।
এখন 2 সিটের যদি আপনাকে দেখেন, একটা জিনিস বলি, আমি কিন্তু বলছি যে এটা হলো প্রাইসটা কম ছিল।
হ্যাঁ
এখন যদি মনে করো যে না আসলে আমি কম প্রাইসে নেবো না, একটু বেশি প্রাইসের জিনিস আমি পছন্দ করবো, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই সোফাটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এই সোফাটার দাম আপনার টোটালি আসতেছে 1,92,339 টাকা।
আচ্ছা।
1 সিটেরটার দাম আসতেছে আপনার হলো 58,265 টাকা। আর 2 সিটের দুইটা আছে, প্রত্যেকটা 2 সিটের দাম হলো 67,000 টাকা করে, জাস্ট 1,92,339 টাকা।
হুম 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 হুম।
এখন সেই ক্ষেত্রে কিন্তু এটা হলো এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর এগুলা তো সব কাঠের।
সব কাঠের, সবই আমাদের বলছি আমি প্রথমে যে আমাদের এগুলো সবগুলোই কাঠের, সবগুলো মেহগনি।
আচ্ছা আচ্ছা, সবগুলাই কাঠের। ও আচ্ছা, তাহলে সব কাঠের, আপনাদের বোর্ডের কোনো আইটেমই নাই।
না, বোর্ডের মধ্যে হলো প্লাই এবং কাঠ, কিন্তু বোর্ডের এগুলো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অফিস furniture হলো বোর্ডের তো আছে, হোম furniture কোনো আমাদের বোর্ড নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই টেবিলটাও দেখছি, টেবিলটা কিন্তু সোফার সাথে ভালোই লাগতেছে।
এটা হলো সেন্টার টেবিল, এটা হলো এই সোফার সাথে আসলে মানায় জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো 20,137 টাকা।
20,000 এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এইদিকে প্রিমিয়াম দুইটা চেয়ার এবং মাঝখানে একটা টেবিল দেখতে পারতেছি।
এটা আমাদের আসলে হলো, এটা হলো মানে এক্সেপশনাল একটা হলো আমাদের হলো প্রোডাক্ট,
হ্যাঁ, আমার কাছে দেখে মনে হলো যে রাজকীয় একটা চেয়ার। আপনি যদি ক্যামেরায় কতটুকু দেখতেছেন আমি জানি না, এই যে এই জায়গায় যে কাজটা, এগুলো মনে হচ্ছে হাতে করা।
রাজকীয়
হাতে করা কি
একদম পুরাটা হলো হাতে করা। আরেকটা জিনিস দেখেন, পিতলের কিন্তু কাজ করে না, পুরোটাই হাতে,
পিতলের কাজ?
পিতলে এটা পুরোটাই কাজ করা, হাতে কাজ করা। হ্যাঁ, এমনকি এটা হলো যে প্রিমিয়াম কোয়ালিটির
আচ্ছা আচ্ছা। হুম হুম। এবং শুধু উপরেই নাই, যে নিচের এই দিক দিয়েও কাজ করা, নিচে ওই জায়গায়ও কাজ করা।
পুরাটাই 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 পিতলের কাজ করা,
হ্যাঁ, জিনিসটা কিন্তু খুব আনকমন লাগছে। আর আনকমন বলতেছি কেন, যে চেয়ারের তো নর্মালি কাজ উপরের একটু থাকে, কিন্তু এটা পুরোটার মধ্যেই এই এক্সক্লুসিভ কাজটা করা।
এটা পুরাটাই কাজ করা।
মানে আপনি এটা যদি এই প্রাইস দিয়ে কিনা নেন, বোঝা যাবে যে এটার দাম আছে দেখে এত দাম দেখেছেন। এটার প্রাইস কত?
এটার টোটাল রইলো মানে তিনটা মিলে একটা সেট, এটা হলো 1,04,000 টাকা, 1,04,800।
ওই তিনটা মিলা সেট। আচ্ছা আচ্ছা, এই জায়গায় তো পিতলের কাজ করা।
পুরাটাই পুরাটাই পুরাটাই, এমনকি
ওরে, আপনি তো দেখান, আমি তো জিনিসটা ভাবছি যে কেন এটা কি দিয়ে কাজ করছে, হাতে বাজে না, মানে এটা হলো ভিতরে কাজটা।
ভিতরে কাজ করা, জি জি, এই সাইডটাও কিন্তু পুরাটাই কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে পুরা সেটের দাম কত হচ্ছে তাহলে?
1,04,000 টাকা।
1,04,000 টাকা, দুইটা চেয়ার একটা টেবিল, ছোট টেবিল। ডাইনিং টেবিলের কথা যদি বলি, ডাইনিং টেবিলের তো অনেকগুলা ভ্যারাইটি দেখতেছি, ডাইনিং টেবিলের সম্পর্কে একটু বলেন তো আমাকে।
আমাদের ডাইনিং টেবিলগুলো আছে, যেমন হলো অনেকে আসে, অনেক কাস্টমার আসে যে আসলে কম দামের মধ্যে চাই, ফেব্রিক্সটা চাই।
হুম হুম
অনেক সময় দেখা যায় ফেব্রিক্স ছাড়া শুধু কাঠেরও চাই, এগুলো আমাদের চেয়ার।
হুম
তা আমার কিন্তু সবগুলো আছে। যদি কাঠের মধ্যে চেয়ার চায়, কাঠের টেবিল চায়, সেক্ষেত্রে আছে। পাশাপাশি হলো যদি কাঠের টেবিল চাইলেও পাশাপাশি ফেব্রিক সহকারে যদি চেয়ার চায় সেক্ষেত্রেও কিন্তু আছে।
এটার টোটাল সেটটা।
এটা হলো মনে করেন আমাদের ডাইনিং টেবিল যেটা আছে, এই ডাইনিং টেবিলটার দাম হলো 41,000 টাকা।
আচ্ছা,
আর ডাইনিং চেয়ার যেটা আছে প্রত্যেকটা চেয়ারের দাম হলো আপনার 12,617 টাকা করে।
ডাইনিং টেবিলের সাইজটা কতটুকু?
এটা হলো আপনার হলো ডাইনিং টেবিল হলো 6 ফিট আপনার লম্বা।
6 ফিট।
জি, চেয়ার দিচ্ছে 6, জি
আর চেয়ার দিছে কয়টা? 6টা। 6 ফিটে 6টা চেয়ার। হ্যাঁ, ভালো করছে। না নর্মালি এর আগে অনেক ডাইনিং টেবিল দেখছি এক সিরিয়ালে 3টা দেয়, বেশি হিবিজিবি হয়ে যায়, কিন্তু এই জায়গায় দেখলাম যে না, ফিটিংটা করছে এইভাবে যে পাশে 2টা করে আর ওই পাশে 2টা।
জি, আর 2 সাইড, জি 6 ফিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে এই টেবিলটা দেখলাম, এটা কি সামনে যেটা দেখলাম ওইটারই আরেকটা?
এটা হলো আরেকটা ভার্সন আর কি, যে অনেক সময় দেখা যায় যে এটা একটু কমের মধ্যে, ওটা তো আপনার 1,04,000 টাকা ছিল, আর এটা হলো 68,000।
আচ্ছা, ও আচ্ছা,
তা 68,000 টাকার মধ্যে ওই যে বললাম একটু আগে যে আসলে সবাই যেন হলো আসলে পারা যে একটা দাম একজন মনে করতেছে বেশি, যে আমার এত একটু যদি কম হতে আমি হয়তো কিনতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমার এটাও আছে
নিতে পারে সেই জন্য এটা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ডাইনিং টেবিল, এটা কিন্তু দেখে খুব প্রিমিয়াম লাগতেছে, একটু কাছে এসে দেখান এটার ভিতরের যে কাজটা, এটা কিন্তু উপরে থেকে দেখে আপনি হয়তো গ্রাফিক্স ভাবলে ভাবতে পারেন, কিন্তু এটা কিন্তু হাতের কাজ।
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ফেব্রিক্সটা।
মানে আপনি এই গ্লাস উঠাইয়া হাত দিলে বুঝবেন যে এটা না আসলেই কাজ করা। এটা মনে করেন একদম প্রিমিয়াম টাইপের একটা ডাইনিং টেবিল লাগতেছে আমার কাছে। এবং চেয়ারগুলাও, চেয়ারের যে লুকস ডিজাইন, মোটামুটি এই চেয়ারে বসে আর এই ডাইনিং টেবিলে বসে খাওয়ার যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু অন্য কোথাও পাবেন না। আচ্ছা, এটার প্রাইস সম্বন্ধে একটু বলেন।
এবং আরেকটা জিনিস একটু বলে যায়, যেমন আমাদের যে মডেলটা করছে, এই মডেলটা যখন গ্লাসের উপর দেখা যায় মনে হলো যে গ্লাসের মধ্যে আসলে মডেল করা,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো প্রথমে দূর থেকে সেজন্য তো বললাম যে একটু কাছে এসে দেখি।
গ্লাসের মধ্যে কিন্তু মডেল করা, বেসিক্যালি কিন্তু তা না, গ্লাস যে আছে বোঝাই কিন্তু যায় না, এত সুন্দরভাবে মডেলটা করা হয়েছে একদম দেখেন নিট অ্যান্ড ক্লিন একদম একদম না।
হ্যাঁ হ্যাঁ, এবং গ্লাসটাও তো ওইভাবেই কাটছে, মানে দেখে মনে হয় যে উপরে গ্লাসই নাই। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা?
এটার প্রাইসটা হলো আপনার 2,65,000 টাকা পুরা সেটটা, 6টা চেয়ার, পাশাপাশি হলো যে আপনার গ্লাস সহ ডাইনিং টেবিল।
আচ্ছা, পুরা সেট। আচ্ছা আচ্ছা, আর এইদিকে আরেকটা খাট দেখতেছি।
আর এখানে আমাদের আয়রন টেবিল আছে, একটা আয়রন টেবিল আছে,
ও, আয়রন টেবিল। হ্যাঁ, আয়রন টেবিলের প্রাইস কত?
এটার দাম অবশ্য একটু বেশি না, 26,000 টাকা।
26,000 টাকা।
জি, পুরা সেট, পুরা সেট।
এটা পুরা সেট?
এখানে হলো দুইটা, এটা ডয়ার আছে এখানে।
এটা কি আলাদা করা যায়? আচ্ছা ঠিক আছে, এটা তো পুরাটাই কাঠের।
জি জি, পুরাটা কাঠের।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই যে এটা বললে আমার একটু প্রাইসটা বলে দেন, এটার প্রাইসটা কিরকম?
আচ্ছা, এই খাটটা হলো আমাদের হলো 3 স্ট্যান্ড আছে, 6 7-এর আছে, 5.5 7 আছে, আর হলো আপনার 5 7-এর 3 স্ট্যান্ড আছে, মানে তিনটা ইয়ে আছে, মডেল আছে।
আচ্ছা
আচ্ছা, এখন হলো 60,000 টাকা হলো আপনাদের হলো যে 6 7-এর দাম হলো 60,000 টাকা, আর 5.5 7 আছে 56,900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলার প্রাইস কিরকম?
একটা জিনিস আপনাকে দেখাই, যেমন আমাদের এটা হলো আলমারি আছে, এই আলমারির ভিতরে
হুম,
সবগুলো আলমারি আমাদের কিন্তু মডেল একই রকম, তাই সেক্ষেত্রে এখানে দেখা যাবে আমাদের হ্যাঙ্গার রেখে মানে কাপড় চোপড় ঝুলে রাখা যাবে।
হুম হুম
আর প্রত্যেকটার ভিতরে আপনার কিন্তু এখানে নেট দেওয়া আছে, হ্যাঁ, ভেন্টিলেশনের জন্য, যেন ভিতরে কোনো গন্ধ না হয়, ফাঙ্গাস যেন না পড়ে, এরকম ভাবে এটা সেট করা।
হ্যাঁ, এয়ার আউট হওয়ার জন্য। হুম
আর প্রত্যেকটার মধ্যে একটা করে ডয়ার আছে, দুই সাইডে দুইটা ডয়ার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না এটা জিনিসটা
এটা কিন্তু হইলো প্রিমিয়াম কোয়ালিটি আমাদের।
আচ্ছা, এটার প্রাইসটা হলো
এটার প্রাইসটা হলো দুইটা ইয়ে থাকে আপনার, হলো তো দুই পাল্লা দুই পাটা, তো এটা হলো 92,000 টাকা।
দুই পার্ট। হ্যাঁ,
যদি তিন পাটা থাকতো তাহলে 1,27,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা,
আর এই যে ড্রেসিং টেবিল, এটা হইলো প্রিমিয়াম কোয়ালিটির আমাদের 38,000 টাকা অনলি দাম। এটা কিন্তু দামটা একদম কম,
হুম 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 আচ্ছা, এই sofa দেখতেছি, এই sofa কি একটু কম দাম হবে কিনা?
এটা একটু কম দামের মধ্যে sofa.
আচ্ছা, এই কারণ অনেকেরই একটু বাজেট কম থাকে, কিন্তু ভালো একটা।
জি জি, এই যে সেন্টার টেবিলটার দামও কম, আর এই সোফার দামটাও কম।
হ্যাঁ
যদি মনে করো যে বাজেট একটু কম আছে আমার সোফা নেওয়ার দরকার, তাহলে সেক্ষেত্রে কিন্তু আক্তার ফার্নিচারের প্রোডাক্ট নিতেছে, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আক্তার ফার্নিচার কোনো সময় স্যাক্রিফাইস করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এই sofa কিন্তু আপনি প্রাইস কম বলতেছেন, কিন্তু দেখতে কিন্তু খারাপ না। আমি যে বসছি সেই জন্য আমি বসলাম, যে দেখতে কিন্তু এতটাও খারাপ না যে আপনার মনে হবে যে না কম দামি জিনিস কিনছেন।
না, দেখতে এক্সেপশনাল, এক্সেপশনাল, এক্সেপশনাল। না না না,
আচ্ছা, এটার প্রাইসটা কত জানি বললেন?
ফেব্রিক্সটা কিন্তু এক্সেপশনাল।
ও, এটার আলাদা আলাদা প্রাইস।
জি, অনলি 97,000 টাকা দাম।
টোটাল কত আসে? 97,000। টেবিলটার প্রাইস
আর টেবিলটার প্রাইস হইলো আপনার এখানে আসতেছে অনলি 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, রকিং চেয়ার মানে তো আমরা শুধু প্লাস্টিকের চেয়ার ভাবি, কিন্তু রকিং চেয়ারের মধ্যে যে প্রিমিয়ামনেস থাকতে পারে, হ্যাঁ, তো সেটা কিন্তু এই চেয়ারটা দেখলে আপনি বুঝবেন। এই চেয়ারটা দেখে আমি প্রথমেই মনে হয়েছে যে না, রকিং চেয়ার বাট খুব প্রিমিয়াম। মানে আছে না কিছু মানুষ যে রকিং চেয়ার খুঁজতেছে কিন্তু একটু প্রিমিয়াম মধ্যে। আমি আপনাদের একটু বৈশা দেখাই এই চেয়ারটাতে।
জি,
এই দেখছেন প্রিমিয়ামনেসটা যে বললাম আমি, যে কাঠের চেয়ারের যে এমনিতে একটা প্রিমিয়ামনেস আছে, তার মধ্যে আক্তার ফার্নিচারের প্রোডাক্ট আর এটার ফেব্রিক্স, এটার বিল্ড কোয়ালিটি
এই যে ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সে কিন্তু টোটালি আমাদের কিন্তু ইম্পোর্ট করা হচ্ছে একদম বাইরে থেকে।
বাইরে থেকে আনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই রকিং চেয়ারের প্রাইসটা আমাকে একটু বলে দেন।
আমরা 23,000 টাকা।
23,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু ভালো একটা ই লাগছে। রকিং চেয়ারটা আরো আছে।
আচ্ছা আচ্ছা, দাম ওই যে বললাম না দাম বেশি, আমি কমের মধ্যে সবগুলো আমাদের কম্বিনেশন দেওয়া আছে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখবো আমি। আচ্ছা আচ্ছা,
যে কেউ আসলে পারে মনে করেন যে আমার হলো একটু মনে করেন টাকা একটু কম আছে, এখন আমি একটা জিনিস কিনতে চাচ্ছি আক্তারের দিকে, সে কিন্তু কিনতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, নতুন একটা sofa দেখতেছি আমি, কিন্তু এর আগে এই শোরুমে আসছিলাম, এই sofa টা পাই নাই।
এটা যে এক্সেপশনাল এই sofa টা গতকালই আসছে,
এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে এই কালারটা প্রথম দেখায় আমার কাছে মনে হয়েছিল যে এই যে কাপড়টা দিচ্ছে, কাপড়টা মনে হইতেছে খুব একটা ই হবে না, কিন্তু হাতটা ধরার পরে বোঝা যাচ্ছে না অনেক প্রিমিয়াম।
একদম সফট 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 সফট, একদম প্রিমিয়াম প্রিমিয়াম সফট।
হ্যাঁ, আমি প্রথমে দেখায় ভাবছিলাম যে একটু শক্ত শক্ত হবে কিনা, কিন্তু একদম সফট। এটার স্পেসিফিকেশনটা একটু বলেন।
স্পেসিফিকেশন বলতে হলো যে 2 সিটার তো দুইটা আছে, আর 1 সিটার হলো একটা, দাম হলো 1,15,000 টাকা।
হুম আচ্ছা, টোটাল পাঁচটা মিলা, হ্যাঁ।
এই মানে টোটাল 5 টাকা। জি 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 জি, টোটাল 5 টাকা 1,15,000। অর্থাৎ 1 সিটার দাম হলো 30,000 টাকা, আর হলো 2 সিটার দাম যেটা আছে ওটা হলো 42,500 টাকা।
হুম আর এই যে এই টেবিলটার দাম, টেবিল কি ওই যে প্রথমে যেটা দেখলাম ওইটাই?
আর সেন্টার টেবিলটা, জি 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 জি, সেন্টার টেবিলটা এটা হলো 20,000
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আর এই সোফাগুলা?
আর এই যে সোফাটার হলো দাম আবার একটু কম আছে।
আচ্ছা, একটু কমের মধ্যে
জি, কমের মধ্যে এখানে হলো দাম হলো আপনার অনলি 89,000 টাকা।
89,000 টাকা।
জি
আচ্ছা, ডাইনিং টেবিল এই জায়গায় আরো দুইটা আছে, এইগুলা দেখে একটু শেষ করে যাই, তারপরে ওইদিকে যাইতেছি। ডাইনিং টেবিল এই জায়গায় একটা একটু কম প্রাইসের মধ্যে আছে, এটার প্রাইস হলো 96,000 টাকা, পুরো সেট সহ, চেয়ার এবং টেবিল সহ, তাই না?
জি জি জি, টেবিল সহ গ্লাস সহ।
আর একটু প্রিমিয়ামের মধ্যে এটা আছে।
আরেকটা হলো যে কোরআন রেহাল আছে আমাদের, দাম কমের মধ্যে সুন্দর একটা জিনিস, ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক কোরআন রেহাল।
ও আচ্ছা, এটা একটু কাছে থেকে দেখেন,
হ্যাঁ,
এটা নিচে কি ডয়ার আছে নাকি? এত উঁচা করছে কেন?
একদম হলো ভিতরে হলো কোরআন রাখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এটা যদি যখন হলো এইভাবে থাকবে, আর অথবা যদি মনে করো এটা কিন্তু বাসও করতে পারবে, ঠিক আছে, এটা বাস করে রেখে দিতে পারবো অনেক সময়।
হুম হুম,
আর যদি মনে করো যে না এটা হলো, হ্যাঁ হ্যাঁ এটা রেখে দিতে পারবো, টোটালটাই
আচ্ছা, এই যে এমনি করে। ও আচ্ছা, মানে তখন এই জায়গায় ওটার উপরেও কিছু একটা সে রাখতে পারলো।
রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন আমি যখন পড়বো তখন কি করবো, এটা সেট করে জাস্ট হলো তখন সে হলো কোরআনটা পড়তে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো ভালো একটা সিস্টেম করছে। আর দেখতেও এই জায়গায় কি সে পিতলের কাজ?
জি জি জি, একদম হলো পিতলে যে হাতে কাজ করা সব।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? এটা কি টেবিলের সাথে?
এটা টেবিলের সাথে না, এটা আলাদা, এটা 6,500 টাকা।
আচ্ছা, 6,500। আর এই টেবিলের সেট সহ প্রাইসটা কত?
এই টেবিলের সেট সহ বলতে হলে টেবিলটা শুধু আমরা তুললো যে এটার সাথে না, টেবিলের দাম হলো 2,27,000 টাকা।
ও আচ্ছা, চেয়ার টেবিল।
এই ছয়টা চেয়ার আর একটা টেবিল প্লাস হলো যে গ্লাস সহকারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই টেবিলটা একটু, ডাইনিং টেবিলটা।
এই যে আমাদের যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির এক্সট্রা কিন্তু এক্সক্লুসিভ, সেটা হলো আমাদের মার্বেল পাথরের, পুরোটাই মার্বেলের।
হুম হুম, ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেবল খেয়াল করলাম মার্বেল পাথর।
জি জি। আর এটার প্রাইসটা হলো 1,81,000 টাকা, এই চেয়ার ছটা চেয়ার সহ এই মার্বেল একটা অংশ দাম আছে, কিন্তু দুইটা আলাদা আলাদা তো।
এটার প্রাইস? আচ্ছা, আর এই যে এই আয়নাটার প্রাইস কত? 16,000 টাকা। ও, দুইটা আলাদা।
জি জি, এই টেবিলের দাম হলো 25,000 টাকা, আর গ্লাসের দামটা হলো, মিররের দাম হলো 16,000 টাকা।
তারপরে এইদিকে আরেকটা টেবিল দেখলাম, যেটা হলো সোফার সাথে বসায় রাখছে। আপনি যদি একটু দেখেন যে এইটার মধ্যে যে সেন্টার টেবিলটা একটু কাছে এসে দেখেন, এই টেবিলটার মাঝখানে আপনার ফাঁকা লাগতেছে।
সেন্টার টেবিলটা এক্সেপশনাল
এটা মানে নিচে হাত দিলে আপনি দেখেন আমার হাত দেখতেছেন, দেখেন একটু ভালো করে, মানে এইটার কাজটা এমন ভাবে করছে যে এইটার নিচের থেকে উপরে দেখা যাইতেছে। হ্যাঁ, এটার কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটার প্রাইসটা কত? 62,000 টাকা, তাই না?
62,000 টাকা। জি ভাই, সবচেয়ে বড় জিনিস হলো যেমন এই গ্লাসগুলো আমাদের সবগুলো কিন্তু মালয়েশিয়ান থেকে আসে, মালয়েশিয়া থেকে গ্লাসগুলো আসে, আমাদের লোকাল কিন্তু গ্লাস না।
62,500।
এটা গ্লাসটা হলো মালয়েশিয়ান গ্লাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এই টেবিলটা আমার কাছে খুবই ভালো লাগলো, মানে এই ইউনিক একটা টেবিল।
যতগুলো গ্লাস আছে আমাদের একদম ইউনিক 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 একটা
আর এই সোফার সেটের দাম হলো 1,24,000 টাকা, তাই না?
জি জি,
আচ্ছা, আর এই যে এটার প্রাইসটা একটু বলে দেন, তারপর আমরা
85,000 টাকা আমাদের এই খাটটার দাম। এই খাটটা হলো এক্সেপশনাল, একদম এই যে সামনে এখানে লোকের কাজ করা পুরাটাই, হ্যাঁ পিছনে, হ্যাঁ 85,000 টাকা।
ইউনিক আরেকটা কাজের মধ্যে ডাইনিং একটা টেবিল দেখলাম, একটু আগে যে টেবিলটা দেখালাম ওই রকমই, মনে করেন যে উপরে থেকে নিচে দেখা যায়। আমি তো ভাবছি যে এই জায়গায় মনে দেখা যাবে না, কিন্তু এটাও তো একই রকম, মানে এই ডিজাইনগুলো খুব ভালো লাগতেছে।
এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, এটা আবার টিস্যু বক্স আছে একটা কাঠের, না?
টিস্যু বক্স আছে, হ্যাঁ জি, কাঠের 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 টিস্যু বক্সের দাম হলো 1,600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত? আরে পুরা টেবিল সহ চেয়ার সহ?
পুরো টেবিলটার দাম হলো 1,52,000 টাকা।
চেয়ার সহ, তাই না?
400 400 600 400।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কম দামের মধ্যে আরেকটা টেবিল আছে আমাদের এখানে, হ্যাঁ ডাইনিং টেবিল, এটার দাম হলো অনলি 79,000 টাকা।
ও আচ্ছা, এই যে এটা,
এটা 6টা চেয়ার সহ, হ্যাঁ, ড্রেসিং টেবিলটার দাম হলো 53,000 টাকা। আর এই যে সাইড টেবিল যেটা আছে ওই সেটার দাম হলো 8,500 টাকা।
আর এই যে এই খাটটা,
আর খাটটার দাম হলো আপনার, এটা ইউনিক একটা খাট, 90,000 টাকা হলো 6-7-এর দাম, 5.5-এর দাম হলো আপনার হলো 5.5 7 যেটা আছে, এটা হলো 82,000 টাকা। তিন পাটের আলমারি, এটা হলো আপনার এখানে কিন্তু স্ক্রু দেওয়া আছে, এটাকে আলাদা করা যায়। আর এই ক্যাপটা যেটা, এই ক্যাপটা কিন্তু খোলা যায়।
আচ্ছা,
যখন আপনি মনে করেন যে আসলে তিন পাটের যখন নিলেন আপনি, তখন মানে এই করার জন্য, নাড়াচাড়া করার জন্য বা কোনো উঠানোর জন্য এটা কিন্তু আলাদা করতে পারবেন আপনি। একটা পার্ট একটা আলাদা করলে নাহলে দুই পার্ট আলাদা থাকবে।
ওগুলো আবার শক্ত হয়ে লাগবে।
হ্যাঁ সুন্দর, ওই যে আমরা ই দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে এখানে হলো।
ও আচ্ছা আচ্ছা, ও স্ক্রু দেয়া, স্ক্রু দেয়া, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্ক্রু দেওয়া, জি জি,
ও আচ্ছা, এটার মধ্যে ওই যে এয়ার ভেন্টিলেশন ব্যবস্থা আছে।
এক দেওয়ার ভেন্টিলেশন সবগুলোর মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হলো যে তিন পাটের তো, এটা তিন পাটের দাম হলো 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ছোট এই টেবিলটা
আর ছোটো টেবিলটার দাম আসতেছে আপনার হলো 16,500 টাকা।
16,000। এইদিকে একটা বড় মাপের sofa দেখতেছি, এই সোফাটা সম্পর্কে একটু বলেন তো, এত বড় sofa এটা কি জন্য, কাদের জন্য এবং কি পারপাসে মানুষ কিনে?
অনেক সময় দেখা যায় যে আমরা দেখা যায় যে ইয়ার একটা রুমে রাখবো আমরা, যে সবাই বসবো, বসে টিভি রুমে রাখবো, হল রুমে টিভি রাখবো, দেখা যায় সেখানে শুয়ে শুয়ে আমি টিভি দেখবো, বসে দেখবো।
ও, হল রুমে, টিভি রুমে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে আমার হলো এটা কিন্তু তিনটা পার্ট, দুইটার একটা পার্ট, এই একটা পার্ট, আর এটা হলো আরেকটা পার্ট, রাইট রাইট রাইটের একটা পার্ট, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, ও সবকিছু মিলে একটা লাগতেছে আমার কাছে। আচ্ছা,
তিনটা পার্ট। যদি মনে করেন যে আসলে এটা কিন্তু তিন ভাবেই করা যাবে, যেমন আমার হলো তিনটা পার্টের দরকার নেই, আমার একটু ছোট দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আমি এটা হলো আলাদা করতে পারবো, অন্য জায়গায় রেখে দিতে পারবো, জাস্ট এটা চাপাই দেবো তখন।
এক নাম্বারটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি স্পেস যদি হলো মনে করেন কম থাকে, সেক্ষেত্রে এটা করা যাবে।
হুম হুম, আচ্ছা,
আর যদি স্পেস বেশি থাকে তখন এটা পুরোটা দিয়ে আপনি ওইখানে টিভির 1,36,000 টাকা।
এটা পুরা সেটটার প্রাইস কত? এখন আমি আপনাদের যে সেট আপটা দেখাইতেছি এটা হলো আক্তার ফার্নিচারের একটা পুরা রুমের সেট আপ। ধরেন নতুন কাপল বা নতুন একটা ফ্যামিলি বা নতুন বাসায় শিফট হয়েছে, তারা আক্তার ফার্নিচারের পুরা একটা সেট আপ দিয়ে যদি একটা রুম সাজায় তাহলে কেমন হইতে পারে? সেই রুমে একটা খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, ছোট্ট একটা টেবিল থাকবে, একটা রকিং চেয়ার থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে। তো সব মিলে যে সেট আপটা আক্তার ফার্নিচারের প্রোডাক্টটা যদি সাজান তাহলে একটা রুম কতটুকু প্রিমিয়াম হইতে পারে সেটা বোঝানোর জন্য তারা এই সেট আপটা করছে। এই প্রোডাক্টগুলো আলাদা আলাদাও রাখতে পারতো, কিন্তু একসাথে রাখার উদ্দেশ্য ছিল এইটাই, মানুষ যেন বুঝতে পারে যে আসলেই আপনি শোরুমে দেখা যাইতেছেন ভাল লাগলো, বাসায় যা সেট আপ করছেন ভাল লাগলো না তা না, আপনি এই সেট আপটা নেন, আপনার বাসায় সেট করেন, আমি কথা দিতে পারি এই জায়গায় যতটুকু ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগবে। কারণ এই শোরুমের দেয়াল ফাঁকা, দেয়ালে কোনো ঘড়ি নাই, হ্যাঁ, কোনো কিচ্ছু নাই, কিন্তু আপনি কিন্তু পুরা রুমটা যখন আপনি নিজের মতো করে সাজাবেন তখন কিন্তু আপনি জিনিসটা বুঝতে পারবেন যে এই রুমটারে আরো প্রিমিয়াম লাগবে যদি আপনি পুরা এই রুমটারে এইরকম প্রোডাক্ট দিয়ে সাজান। এই প্রোডাক্টের মধ্যে ওইদিকে একটা আলমারি আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, ছোট্ট একটা মোড় আছে, একটা ওয়ার্ডরোব আছে, আর সব মিলে তো একটা একটা করে এগুলা সবগুলার দাম বলি। ভাই একটু আসেন, আমাকে ওই দিক থেকে একটা একটা দামগুলা বললে আমাকে একটু হেল্প করেন।
Thank you ভাই। আসলে আমরা এই রুমটার নাম দিয়েছিল হানিমুন রুম।
এই রুমের নাম দিচ্ছেন হানিমুন রুম।
হানিমুন রুম মনে করেন একটা রুম কল্পনা করা আর কি। আর আমাদের এটা খাট হলো এখানে হলো 5.5 7, জাস্ট দাম হলো 60,000 টাকা।
খাটের দাম। হুম হুম। তারপর একটা রকিং চেয়ার।
একটা হলো রকিং চেয়ার আছে, মনে করেন বারান্দা, এটা মনে করেন বারান্দা এটা জাস্ট দিয়ে রাখছে, তখন হলো একটা টি খাচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে হলো আমরা রকিং চেয়ারে বসে সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দুলতে দুলতে এক কাপ চা খাইলো আর কি।
আর পাশাপাশি একটা চা কাপ খাইলে এটা আর কি অনলি 30,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হলো 30,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো কিন্তু আমাদের কিন্তু আরগুলো রকিং চেয়ার দেখাচ্ছে, ওটা হলো ফেব্রিক সহকারে।
আর ফেব্রিক ছাড়া।
ফেব্রিক্সের দামটা ফেব্রিক্স দেওয়ার পরে কিন্তু সেক্ষেত্রে দাম কম হলে 30,000 টাকা।
হ্যাঁ, আর এটা ফেব্রিক ছাড়া।
শুধু কাঠের ফেব্রিক্স ছাড়া কাঠের জন্য এই জন্য হলো 30,000 টাকা, টোটালটাই কাঠ মেহগনি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই দিকটা।
আর আমাদের যে একটা আছে যে এক্সেপশনাল, হ্যাঁ, একদম ইউনিক, আলাদা আলাদা ইউনিক।
ও, এটা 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 আলাদা। আচ্ছা, আমি ওইটাকে ভাবছি যে দুইটা একটাই, মানে এটা আলাদা।
এটা সেট না, এটা কিন্তু সেট করে, এটা সেট করে, এটা কিন্তু মিররটা হলো সেট করা ওয়ালের সাথে।
ওয়ালের সাথে, ওয়ালে টিভি যেভাবে সেট করে।
ইয়েস ইয়েস, এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা
এটার দামটা আসছে অনলি 29,000 টাকা, 29,600।
আচ্ছা, কিন্তু এই দুইটা দেখে কিন্তু মনে হইতেছে একটাই।
আর আমরা এই টেবিলের দামটা আসতেছে, এটা এরকম ভাবে সেট করা আছে গ্লাসের উপর।
আচ্ছা আচ্ছা, তারপর বলেন এটা।
এটার দাম হলো 42,000 টাকা।
আচ্ছা,
তিনটা ডয়ার আছে এই সাইডে, হ্যাঁ, ইউনিক একদম।
হুম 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 হুম।
আর ওই সাইডে একটা টেবিল আছে, ছোট 5.5 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আর ওয়ার্ডরোবটার প্রাইস
55,000 টাকা একদম।
55,000 টাকা।
এটাও কিন্তু হলো ইউনিক, বুঝছেন? তিনটা চারটা ডয়ার আছে এখানে, পাশাপাশি এই দিক থেকে হলো সুন্দরভাবে এই যে রাখা যাবে, হ্যাঙ্গার আছে এখানে, হ্যাঙ্গার সিস্টেম আছে।
হুম হুম হুম,
আর হলো যে ভেন্টিলেশনের জন্য নেট দেওয়া আছে।
ছোট হ্যাঙ্গার। আর এটার প্রাইস
এটা প্রাইসটা আসতেছে আমার 37,000 টাকা। জি,
47,000 টাকা। এই জায়গায় দামি একটা খাট আছে, এটার প্রাইস কত? 90,000 টাকা বড় সাইজ, 82,000 টাকা ছোট সাইজ। আর এই যে একটা আছে, এটার প্রাইস হলো 32,000 টাকা। আর পাকের রুমে রাখার জন্য আপনার হাঁড়ি পাতিল বা আপনার কোকারিস আইটেম টাইটেম সবকিছু রাখার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস হলো 86,000 টাকা। এটা কিন্তু 100% কাঠের এবং আজীবন গুণের গ্যারান্টি। একটা ওয়ার্ডরোব না, একটা আলমারি, সরি, একটা আলমারি আছে, এটার দাম হলো 1,31,000 টাকা 3 পার্টের, আর 2 পার্টেরটার দাম হবে 90,600 টাকা। আর এই যে খাট আছে, এটার প্রাইস কত? এটার প্রাইস হলো 90,000 টাকা বড় সাইজ, 82,000 টাকা ছোট সাইজ। হ্যাঁ, আর তারপরে এইদিকে sofa আছে, এবং সোফার সাথে যে এই টুলটা, মানে সরি, আর এদিকে আছে sofa, আর সোফার সাথে যে টেবিলটা, এটার লুকসটা কিন্তু সামনের দিকে খুব ভালো লাগে, মানে দূরের দিকে দেখতে জিনিসটা খুব ভালো লাগবে। ক্যামেরায় কেমন বুঝতেছেন আমি জানি না। এটা পুরা সেট সবগুলা, মানে পাঁচটার সেট বলতে পারেন, খুব প্রিমিয়াম। এটার প্রাইস হলো 1,96,000 টাকা। আর শুধু টেবিলটার প্রাইস যদি কেউ বলেন যে না, আমার পাশে অলরেডি sofa এক্সিস্ট করে, আমি জাস্ট খালি টেবিলটা নিব, সেক্ষেত্রে টেবিলটা নিতে পারবেন 22,500 টাকাটা। হ্যাঁ, আর এইদিকে এইগুলো আছে। তারপরে সুন্দর একটা জিনিস এটার মধ্যে কিন্তু, তারপরে সুন্দর একটা জিনিস, এটার নাম কিন্তু বলা হয় টিটল, এবং এটাও কিন্তু পুরাটা কাঠের। আপনারা হয়তো সিনেমাতে দেখছেন বা অনেক বড় লোকদের বাসায় দেখছেন যে এইগুলারই সেই টি টলি বলে, এটার মধ্যে চাকা আছে, এটার মধ্যে আপনি উপরে টি বিস্কিট টিস্কিট নিয়ে, এবং নিচেও জায়গা আছে, যাই হোক এটা নিয়ে এইভাবে পরিবেশন করা। এটার প্রাইস কত টাকা? এটার প্রাইস হলো 34,240 টাকা। হ্যাঁ, তো এটা কিন্তু প্রিমিয়াম একটা জিনিস,
আরেকটা জিনিস, এই রুমটার একটা নাম দিছি কিন্তু আমরা, যেমন বাড়ির যে কর্তা আছে বড় ভাই, হ্যাঁ, তার জন্য স্পেশালি একটু দামি কিছু দিয়ে আমরা এলো
প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, একটু আগে যে হানিমুন রুম দেখাইলেন, ও আচ্ছা আচ্ছা, না আমার কাছে এরকম লাগছে যেমন এই সোফাগুলার যে পছন্দটা, এটা একটু মানে ভারী ভারী টাইপের।
বড় ভাইয়ের রুম, বাড়ির কর্তা আছে। জি জি জি, একটু দামি বাড়ির বড় কর্তা, ওনার সম্মানার্থে অনার্ট করে আর কি আমরা এই রুমটা আলাদাভাবে সাজাইছি।
হ্যাঁ,
একটা দিবান আছে, মনে করেন খাট আছে, হ্যাঁ, এটা হলো আপনার হলো ওভেন টেবিল আছে, তারপরে আপনার একটা হলো আলমারি আছে, সাইড টেবিল আছে।
হুম হুম,
জাস্ট এইভাবে একটা সুন্দরভাবে আমরা বড় কর্তা যে আছে ওনার জন্য এই টেবিলটা সাজানো, মানে এই রুমটা সাজানো।
এই রুমটা সাজাইছেন।
জি জি।